নমস্কার, প্রত্যেককে আমার চ্যানেল অল্প অল্প গল্পে স্বাগত। আমি আজকে একটি কবিতা নিয়ে হাজির হয়েছি। কবিতার নাম বর্ষশেষে, কবি সুকুমার রায়। শুন রে আজব কথা, শুন বলি ভাই রে, বছরের আয়ু দেখ আর বেশি নাই রে। ফেলে দিয়ে পুরাতন জীর্ণ এ খোলসে, নতুন বরষ আসে কোথা হতে বল সে। কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে, সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে। পাকে পাকে দিনরাত ফিরে আসে বারবার, ফিরে আসে মাস ঋতু এ কেমন কারবার। কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ, হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ। রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায়, বিনা কাঁটা কম্পাসে বিনা কল কবজায়। ঘুর পাকে ঘুরে চলে চলে কত ছন্দে, তালে তালে হেলে দুলে চলে রে আনন্দে। নমস্কার।